গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব হওয়া, আমি বলেছি যে এটা প্রাথমিকভাবে হচ্ছে এটা স্বাভাবিক একটা পরিবর্তন। আমরা জানি গর্ভাবস্থায় শরীরের ভিতর অনেক ধরনের অ্যানাটমিক্যাল, ফিজিওলজিক্যাল পরিবর্তন আসে। যেহেতু আমরা যেটাকে বলে থাকি যে জরায়ু বা বাচ্চা দানি, সেটা একটু বড় হয় এবং সামনের দিকে নর্মাল যে পজিশন অ্যান্টিভার্টেড এটা আরও বেড়ে যায় এবং এটা প্রস্রাবের থলির উপরে একটু চাপ দিয়ে থাকে, এই জন্য স্বাভাবিকভাবে তার প্রস্রাবের গতি বৃদ্ধি পায়। এছাড়াও আমরা বলি যে গর্ভাবস্থায় কনজেশন বা রক্ত চলাচল শরীরে সর্ব অঙ্গে বৃদ্ধি পায়, তেমনি প্রস্রাবের থলিতেও বৃদ্ধি পায়, সেই কারণেও কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে পারে। এক্ষেত্রে এটাকে আমরা স্বাভাবিকভাবে ধরে নিই, কিন্তু আমরা পাশাপাশি গর্ভাবস্থায় ইউরিনের ইনফেকশন বলে একটা সমস্যা হয়, সেই জন্য আমরা পেশেন্টদেরকে একটা ইউরিন আরই পরীক্ষা করে দিয়ে দেখি যে এটা স্বাভাবিক অবস্থা নাকি এখানে কোনো ইনফেকশন আছে। যদি দেখি স্বাভাবিক অবস্থা, পেশেন্টদেরকে শুধু আমরা কাউন্সিলিং করি বা বুঝিয়ে দিই যে এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, তিন মাস হওয়ার পরে এটা স্বাভাবিকভাবে কারেক্টেড হয়ে যাবে। আর যদি আমরা কোনো ইনফেকশন পাই তাহলে তাকে প্রয়োজন মতো বা যেই অ্যান্টিবায়োটিকের কাজ হবে আমরা কালচার সেন্সিটিভিটি টেস্ট করে তাকে প্রপার অ্যান্টিবায়োটিক দিয়ে দিই।
আচ্ছা ম্যাডাম, তার মানে ম্যাম গর্ভাবস্থায় বেশি বেশি প্রস্রাব হওয়া এটা এটাও কি ডেঞ্জার সাইনের ভিতরে পড়বে নাকি?
প্রাথমিক অবস্থায় যেটা হয় ঘন ঘন হওয়া, সেটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কারণ নেই, কিন্তু তার সাথে যদি তলপেটে ব্যথা থাকে, জ্বর থাকে, ব্যথাটা তলপেট থেকে পেছন দিকে কোমরের দিকে যাচ্ছে, এই ধরনের কোনো লক্ষণ থাকে, বা প্রস্রাব করতে গেলে মারাত্মক জ্বালাপোড়া হতে থাকে, অনেক সময় প্রস্রাবের সাথে রক্তের মতো দেখা যায়, তাহলে অবশ্যই এটা ক্ষতিকর হতে পারে।